আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video.
ঠিক আছে,
Viewers, আজকে চলে আসছি মাইশা হোম টেক্সে। এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো রেগুলার ইউজের জন্য আর কি।
এইদিকে দাঁড়াও।
আর এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই খাদি কটনের ওয়ান পিসটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে কুচি, হ্যাঁ, আর এটা খুব সুন্দর করে কিন্তু কিন্তু সেম ভাবে তোমরা ওয়ার্ক পাচ্ছ।
এটা এটা কিন্তু লং আপু, কামিজ সিস্টেম, কামিজ প্যাটার্ন।
বডি থাকবে কত ভাইয়া?
আচ্ছা, এটা এটা আপু বিয়াল্লিশ চল্লিশ পড়তো, বিয়াল্লিশ বডি থাকবে।
বডি থাকছে ফ্রি সাইজ, মানে চল্লিশ থেকে বিয়াল্লিশ। লং কত হবে?
এটা ছয়টা কালার আছে আপু, লং ছিচল্লিশ প্লাস,
লং কত হবে ভাইয়া? ওকে, নেক্সট একটা থাকছে, মানে এই ডিজাইনের মধ্যে তোমরা ছয়টা কালার পাবে।
ছয়টা কালার। এই যে হাতাটা হবে এই স্টাইলে, লেস দাও।
যার হুম যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে।
এটা
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকছে মাত্র দুশো টাকা করে।
এটার দাম থাকবে দুশো টাকা, মাত্র দুশো টাকা। জি, এর থেকে কম কেউ দিতে পারবে না, কারণ এগুলো সব জায়গায় তিনশো টাকা বিক্রি করে, আমরা বিক্রি করি দুশো টাকা।
খুবই নাইস কিন্তু কালেকশনটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, আরেকটা ডিজাইন মূলত
আচ্ছা, এবার আমরা একটু শার্টে চলে যাই।
লং শার্ট আর কি।
জি, শার্ট একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা বাটন ওপেন করা যাবে।
একটা থাকছে, আর নিচে কিন্তু রাউন্ড শেপ পাচ্ছ।
জি, এই যে এরকম সেট করা।
কাপড় থাকছে কিসের মধ্যে ভাই এটা?
এটা কটন আপু, ফুল কটনের মধ্যে।
ওকে, নেক্সট একটা থাকছে,
এটা কালার থাকবে চারটা, চারটা কালারে দেখা দিচ্ছি।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
ফ্রি সাইজ, মাত্র দুশো টাকা করে। আচ্ছা, শার্টের শার্টের ডিজাইন আরেকটা দেখাবো, এটাও শার্ট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এই যে এটা উপর থেকে নিচ পর্যন্ত বাটন ওপেন করা যাবে, সেমি লং শার্ট।
আর এটা সেমি লং এর মধ্যে পাচ্ছ।
এটা আপনার প্রায় ছত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত লং হবে।
ওকে, এটাও থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে ছত্রিশ থেকে আটত্রিশ। এটার মধ্যে তোমরা অনেকগুলো কালার পাবে, দেখিয়ে দেবো।
এটার দাম থাকবে দুশো টাকা, দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। আর প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, যার কারণে কিন্তু তিরিশ বছরের আপনারা চাইলে পরে ফেলতে পারবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যেও কালার আছে।
এটা আরেকটা ডিজাইন,
হুম, যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে, নয়তো বা শপে চলে আসবে।
এটা শার্ট, আমরা হোলসেল করি, এগুলো দুশো টাকাতে পাচ্ছেন।
নেক্সট একটা থাকছে
আচ্ছা, এবার পাবেন আপনি
আরং কটনের মধ্যে।
লেডিস পাঞ্জাবি, পাঞ্জাবি স্টাইলের গলা। এই যে পাঞ্জাবি স্টাইলের, এখানে তিনটা বাটন করা আছে, সাইডে পকেট করা আছে।
ওকে,
এটা পাবেন আপনি দুশো টাকাতে। এই পান এই পাঞ্জাবিটা পাবেন দুশো টাকায়।
ওয়াও, এটাও পাচ্ছ তোমরা দুইশো টাকা করে।
এটা হলো মেয়েদের পাঞ্জাবি।
এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং কত হবে ভাই এটার?
লং আপু প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মতো লং হবে, ছিচল্লিশ লং।
ওকে, কাপড় থাকছে আরন কটনের মধ্যে, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাবে।
এই মেয়েদের পাঞ্জাবিটা পাচ্ছেন মাত্র দুশো টাকাতে,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
যার যেটা লাগবে নিয়ে নিবে, মানে ভাইদের এখান থেকে কিন্তু তোমরা এক পিসও হোলসেল প্রাইসে নিতে পারবে। নেক্সট একটা থাকছে,
আচ্ছা, এবার পাবেন আপনি,
নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিব,
আচ্ছা এবার এটা দেখেন
শর্ট টপস এর মধ্যে পাচ্ছ।
শর্ট টপস, এটা কিন্তু শেরওয়ানি স্টাইল, এই যে এরকম সাইড ফাড়া হবে, বাটন করা আছে।
ওকে, আর মাঝখানে কিন্তু তোমরা বাটন ওয়ার্ক পাচ্ছ, এগুলো প্রত্যেকটা ওপেন করতে পারবে।
এটা কালার আছে, এই যে এটা আবার অন্য একটা ডিজাইন, এই যে দেখেন, এটা পাবেন, এটা পাবেন দুশো টাকাতে,
নেক্সট একটা থাকছে হোয়াইট কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। উপরে কিন্তু খুব সুন্দর করে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, এটা ফুললি একটা এমব্রয়ডারি কাজের টপস থাকছে।
মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা। আচ্ছা, এবার একটা কামিজ দেখাই। এটা কামিজ সাইড ফাড়া
ওকে, তা কামিজের মধ্যে ওয়ান পিস দেখিয়ে দিচ্ছি।
লিলেনে,
কাপড় থাকবে লিনেনের মধ্যে। এই গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো বেস্ট হবে, মানে কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে।
মাত্র দুশো করে।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কাপড় থাকবে খাদি কটনের মধ্যে।
এটা আবার কামিজ, যে খাদি কটনের কামিজ, এটাও দুশো টাকাতে পাচ্ছেন।
নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে পাচ্ছ, জাস্ট কালারটা চেঞ্জ।
সামনটা হবে প্রিন্ট আর পিছনটা হবে এক কালার। এই যে সামনটা হবে এরকম প্রিন্ট, পিছনটা হবে যে এরকম এক কালার, মাত্র দুশো টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। মানে এই প্রাইসে এই ড্রেসগুলো কিন্তু কোথাও পাবে না। উপরে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক পাচ্ছ। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
এই যে দুশো টাকা।
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
আচ্ছা, এবার
বডি থাকবে ফ্রি সাইজ, লং থাকবে চুয়াল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
এবার কিছু শর্ট টপস দেখাবো। এই যে সেমি লং শর্ট টপস, এগুলো চল্লিশ বিয়াল্লিশ লং হবে।
নেক্সট একটা থাকছে, এটা কাপড় কিসের মধ্যে ভাইয়া?
এটা আপু আপনার অ্যালেক্স কাপড়, অ্যালেক্স জর্জেট, অ্যালেক্স এর মধ্যে যে
অ্যালেক্সের মধ্যে থাকছে। ওকে, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু আলিয়া কাট প্যাটার্নের মধ্যে পাচ্ছ।
কুচি, জি এগুলো সব চায়না কাপড়। হ্যাঁ, হাতাটা হবে এরকম কুচি করা। এই একটা কালার আছে, এটা দুই স্টাইল, এটা
নেক্সট একটা থাকছে, এটার হাতার পশনে কিন্তু খুব সুন্দর একটা ওয়ার্ক আছে, যে স্মোকি প্লাস র্যাফেল করা রয়েছে।
এটা আবার বাটন করা, এটা বাটন ছাড়া, একটা বাটন আলা একটা বাটন ছাড়া, যে এরকম লেস করা আছে, বাটন করা আছে।
ওকে, নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে এগুলোরও মাত্র দুইশো টাকা করে।
দুশো টাকা আপু, দুশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এবার দেখাবো আমরা, এই যে দেখেন, এটা হলো বাটিক প্রিন্ট, ফুল কটনের মধ্যে বাটিক প্রিন্ট, উপর থেকে নিচ পর্যন্ত এরকম বাটন করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত বাটন করা আছে এবং অনেক কয়টা কালার আছে, আমি কালারগুলো দেখা দিচ্ছি।
ওকে, এটার মধ্যে আটটা থেকে নয়টা কালার পাবে, প্রত্যেকটা কালারই দেখিয়ে দেবো, যার যেটা লাগবে নিয়ে নেবে।
এই যে কালার, এই হাতাটা হবে এরকম
হাতাটা প্লেন থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
জলপাই কালার, এই একটা আছে অ্যাশ কালার,
কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো এগুলা এগুলা কিন্তু সব জায়গায় ইউজ করতে পারবে, কলেজ বলো ভার্সিটি বলো সব জায়গায় পরে যেতে পারবে রেগুলার ইউজের জন্য আর কি।
খুবই ভালো, খুবই খুব কটনের মধ্যে পেস্ট কালার, বেগুনি কালার, এই যে বেগুনি কালার,
নেক্সট একটা থাকছে, আরেকটা দেখিয়ে দেবো অরেঞ্জ কালারের মধ্যে।
এই যে অরেঞ্জ,
প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে, বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
ম্যাজেন্টা গোলাপি,
একটা থাকছে মেরুন কালারের মধ্যে।
এই যে মেরুন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে।
এরপর হবে কালো শার্ট।
প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে। আর এগুলো কিন্তু
আবার এই যে আরেকটা শার্টের ডিজাইন আছে, প্রজাপতি করা, উপরে এক কালার নিচে প্রজাপতি,
ওকে, উপরে কিন্তু বাটারফ্লাইয়ের খুব সুন্দর একটা থ্রি প্রিন্ট পাচ্ছ,
উপরে এক কালার নিচে প্রজাপতি।
এটার মধ্যেও কালার আছে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখেন
ওকে, একটা থাকছে পার্পল কালারের মধ্যে।
এটার মধ্যে অনেকগুলো কালার আছে।
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে।
এটাও নিতে পারবেন দুশো টাকা দাম,
এগুলোরও প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা, হোলসেল প্রাইস মাত্র দুশো টাকা,
আর এগুলার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, মানে কাপড় কোয়ালিটি দেখলেই বুঝতে পারবে তোমরা। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুশো টাকা।
আর এটা দেখিয়ে দেবো, একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে।
মিষ্টি কালার,
নেক্সট একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে।
অ্যাশ কালার,
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
এই যে সাদা কালার, দুশো টাকা।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। লং থাকবে কত ভাই এটা? চল্লিশ বিয়াল্লিশ।
লং এটা চল্লিশ বিয়াল্লিশ এরকম লং হবে।
ওকে, নেক্সট আরও কিছু কালেকশন আছে দেখিয়ে দিব, যার যেটা লাগবে নিয়ে নিবে। এছাড়া কিন্তু ভাইদের মূলত হোলসেলের শোরুম, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই যে এই যে হাতাটা, এই প্রিন্টটা অনেক সুন্দর।
একটা থাকছে,
যারা বিজনেস পারপাসে নেবেন যোগাযোগ করবেন আমাদের সাথে, সমস্যা নেই। একশো পিস, দুইশো পিস, তিনশো পিস নেবেন আমাদের সাথে যোগাযোগ।
আর এগুলোর কাপড় থাকছে কটনের মধ্যে, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো।
নেক্সট শার্ট কলারের মধ্যে পাচ্ছ।
এই যে আরেকটা ডিজাইন আপু, এটা আবার কলার স্টাইল। এই যে এরকম শার্ট কলারের মধ্যে এটার অনেকগুলো কালার আছে,
ওকে,
কালারগুলো দেখা দিচ্ছি।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা দেখে দেবো ব্লু কালারের মধ্যে।
ব্ল্যাকের মধ্যে,
প্রাইস থাকবে এগুলোরও মাত্র দুশো টাকা করে।
ব্লুর মধ্যে,
আর উপরে কিন্তু বুকের পশনে খুব সুন্দর করে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ, আর প্রত্যেকটা বাটনে কিন্তু ওপেন করতে পারবে।
দুশো টাকা। এই একটা কালার,
একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে পার্পল কালারের মধ্যে।
এই যে এই যে কলার কলার সিস্টেম আছে,
প্রাইস সেম মাত্র দুশো টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন ভাইদের এখানে পেয়ে যাচ্ছ একদম রিজনেবল প্রাইসের মধ্যে।
পেস্ট কালার,
একটা থাকছে, নেক্সট আরেকটা দেখে দেবো অলিভ কালারের মধ্যে।
মিষ্টি কালার, Olive colour.
Price থাকবে মাত্র দুশো টাকা করে।
ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করবেন, তাহলে কিন্তু প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবেন।
একটা থাকছে,
দুশো টাকা করে আপনি এই শার্টগুলো নেবেন মাত্র দুশো টাকা করে। এই যে এটা কিন্তু কলারটা কিন্তু এইভাবে ভেঙে নিতে হবে।
হুম
এই মাত্র দুশো,
আরো কিছু কালার আছে দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুশো।
বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে। আর কাপ মানে কাপড় থেকে শুরু করে কিন্তু সেলাই কোয়ালিটি তোমরা হান্ড্রেড পার্সেন্টই পাবে। ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু এগুলো তৈরি করা। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, অলিভ কালারের মধ্যে পাবে।
তো আমাদের দোকানে আসার ঠিকানা আপু এখানে দেওয়া আছে, এবং আমাদের এই এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা অ্যাড হয়ে যোগাযোগ করতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। ওকে, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর অনলাইন থেকে নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।